নমস্কার বন্ধুরা, Debjani Life-এ তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজ আবার একটা সুন্দর দেখে ছোট্ট করে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো আজকের ব্লগটা কি বলো তো? আজকে আমি এখান থেকে আমার যতগুলি কয়েন আছে তার মধ্যে যে কোনো একটা কয়েন নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো অনেকে হয়তো ভাবো যে আমি হয়তো কোনো রকম বিজনেস করি কয়েনগুলি নিয়ে, কিন্তু না, তোমরা যারা ওই রকম ভাবছো এটা ভুল ভাবছো। আমি কয়েন নিয়ে কোনো রকম ব্যবসা বা বাণিজ্যের সাথে যুক্ত নই। কয়েনগুলি হলো আমার জমানো কয়েন। এই সবগুলি কয়েন কিন্তু আমার ঘর থেকেই আমি কালেক্ট করেছি। এখানে একটা কয়েনও এখন পর্যন্ত বাইরের কারোর কাছ থেকে আমি নেইনি। যেগুলি আমার ঘরে ছিল, ঘর থেকেই আমি এগুলি জমিয়ে জমিয়ে রেখেছি। হঠাৎ যখন দেখতাম যে একটু অন্যরকম লাগছে, তখনই আমি এগুলি আমার কাছে রেখে দিতাম। সেইভাবেই কয়েনগুলি আমি জমিয়েছি। অনেকেই দেখতে পাচ্ছি যে বাইরে থেকে কিনে এনে ওরা জমাচ্ছে আর কি। তা হ্যাঁ, এটাও ভালো, যারা কয়েন ভালোবাসে তারা ওই রকমই করে, যেখানে পাবে এমনকি দাম দিয়ে কিনে এনেও তারা নিজের কাছে গচ্ছিত করে রেখে দেয় অমূল্য রতনের মতো। তো আমি এখন পর্যন্ত বাইরে থেকে কালেক্ট করিনি, তো যেগুলি ঘরে আছে সেগুলিকেই আমি সবসময় যত্ন করে রাখি, দেখি আর কি। তো অনেকে বলে যে কয়েনগুলি পরিষ্কার করার কথা, তো কয়েনগুলি আমি পরিষ্কার করি না, কারণ অনেকেই বলেছে যে কয়েনগুলি পরিষ্কার করলে নাকি এগুলির পাওয়ারটা কমে যেতে পারে। তো আমি ঠিক জানি না এসব ব্যাপারে, তো দেখা যাক পরে কি করি। তো এখন আমি দেখো কয়েনগুলি একদিন আমি ব্লগের মধ্যে দিয়েছিলাম যে দেখো আমার একটা ভালো শখের জিনিস তোমাদের সাথে আজ আমি শেয়ার করব। সেই ভেবেই কিন্তু আমি এই আমার শখের জিনিসগুলো তোমাদের সামনে শেয়ার করেছিলাম, কিন্তু তোমাদের এতটা ভালোবাসা পেয়েছি, তাই এখন আমি তোমাদেরকে আমার সবগুলি কয়েন নিয়েই চেষ্টা করছি দেখানোর জন্য। তো এখন পর্যন্ত কিন্তু আমার সবগুলি কয়েন নিয়ে তোমাদের সাথে আলোচনা হয়নি। তো ঠিক আছে, আমি আজকে একটা নির্দিষ্ট করে একটা কয়েন নিয়েই কথা বলবো। এতগুলি কয়েন নিয়ে কথা বলা তো সম্ভব না, তাই না? তো পয়লা বৈশাখ উপলক্ষে আমি ওদের জন্য একটা ড্রেস কিনে আনলাম, যে ড্রেস পরে ওরা সুরক্ষিত থাকবে, ভালো থাকবে, একসাথে মিলেমিশে থাকতে পারবে। তো এখানের মধ্যে যা আছে আমি মানে রেয়ার কয়েনগুলি এখানের মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখলাম আর কি। তাছাড়া আরও আছে যেগুলি আস্তে ধীরে এটার মধ্যে ঢোকাবো। তো মনে হয় না এখানে জায়গা নেবে, তো আমাকে আরও কিনে আনতে হবে। তো আজ আমি তোমাদেরকে এই যে এই কয়েনটা নিয়ে আলোচনা করব। এটা হলো 1982 সালের নবম ASIAN GAMES একটা মুদ্রা। তো চলো তাহলে এই কয়েনটা সম্পর্কেই তোমাদের সাথে আমি কথা বলি।
1982 সালে ভারতের নয়াদিল্লিতে অনুষ্ঠিত নবম এশিয়ান গেমসের স্মরণে নির্মিত এই 2 টাকার মুদ্রাটি মুদ্রাবিদ এবং ক্রীড়াপ্রেমীদের কাছে একটি বিরল এবং সংগ্রহযোগ্য জিনিস। এর বিশাল আকার এবং জটিল নকশার কারণে এই মুদ্রাটি ভারতের প্রজাতন্ত্রের ইতিহাসে একটি অনন্য অংশ, যা যে কোনো সংগ্রাহক গর্বের সাথে গ্রহণ করবেন। 1982 সালের নভেম্বরের 19 তারিখ থেকে 1982 সালের 4 ডিসেম্বর পর্যন্ত নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল নবম ASIAN GAMES. এই ঘটনাকে স্মরণীয় করে রাখতে ভারত 19শে নভেম্বর 1982 তারিখে এই 2 টাকার মুদ্রাটা জারি করেছিলেন। এই উপলক্ষে জারি করা অন্যান্য 4টি মুদ্রার মধ্যে 10 পয়সা এবং 25 পয়সার মুদ্রা সাধারণত প্রচলনের জন্য জারি করা হয়েছিল এবং 10 টাকা এবং 100 টাকার মুদ্রা অপ্রচলিত। এই মুদ্রাটির এক পাশে এশিয়ান গেমসের লোগো দেখানো হয়েছে। দিল্লির প্রাচীন যন্তর মন্তর মানমন্দির, যার উপরে সূর্যের চিহ্ন রয়েছে এবং নিচে লেখা আছে দিল্লি এবং তার সন। ডান পাশে লেখা রয়েছে ইংরেজি হরফে নবম ASIAN GAMES এবং বাঁ পাশে লেখা আছে হিন্দিতে নবম ASIAN GAMES. তো একটা সাইড আমরা পুরোটা বলে দিলাম, একটা সাইডে কি কি আছে, আর অপর দিকে আছে অশোক স্তম্ভ, তার ডান দিকে রয়েছে ইন্ডিয়া রুপিস এবং বাঁ পাশে লেখা আছে যে রুপেয়া ভারত, আর লেখা আছে রুপেয়া, আর নিচে আছে ভ্যালুটা 2 টাকা কয়েন। আর কয়েনটা মুদ্রণ করা হয়েছিল বোম্বে মিন্ট ও কলকাতা মিন্ট থেকে। তাহলে এখন বলতে হবে যে কয়েনটা কি দিয়ে তৈরি, এটার ওয়েট কত, এটার ভ্যালু কত, সব কিছু বলতে হবে, তাই তো? তাহলে চলো বলি। কয়েনটা তৈরি করা হয়েছিল 1982 সালে। এটা তামা ও নিকেল দিয়ে তৈরি করা হয়েছে। এটার ওয়েট হলো 8 গ্রাম, আকার 28 মিমি, আকৃতি বৃত্তাকার। এটার মিন্ট বোম্বে এবং কলকাতা। তো অনেকেই বলে যে এই কয়েনগুলির খুব দাম, এমনভাবে লেখা থাকে যে এই কয়েন পেয়ে সবাই বড়লোক হয়ে গেছে, সবাই লাখপতি হয়ে গেছে, সবাই কোটিপতি হয়ে গেছে। না বন্ধুরা, ওই রকম দেখে আপনারা ভাববেন না যে এগুলি থেকে লাখ টাকা বা কোটি টাকা পাওয়া যাবে। এগুলি থেকে হয়তো সামান্য কিছুটা মূল্য পেতে পারেন। অনেক সময় আছে 50 টাকা, অনেক সময় হয়তো এটার কোয়ালিটি বা ভ্যালু দেখে কিছুটা দাম পাওয়া যায়। তো এটা সবার কাছে থাকে না, আর যদিও থাকে এটা রেয়ার। তো এই ধরনের কয়েন আমাদের সবার কাছেই আছে, কিন্তু সবার কাছে থাকলেই হবে না। এগুলি যারা আছে মুদ্রা সংগ্রহণকারীরা, তারা দেখলে বুঝতে পারে যে কোনটা দামি কয়েন আর কোনটা মানে দাম নেই, বুঝেছ? তাই তোমরা শুধু শুধু বিভ্রান্তি হবে না। আর যদি তোমরা এরকম কয়েন থেকে থাকে তাহলে সঞ্চিত করে রেখে দাও। যেমন আমি এগুলি বিক্রি করার জন্য রাখিনি, কিন্তু আমার এগুলি শখের জিনিস, এগুলিকে আমি অনেক যত্ন করে নিজের কাছে তুলে রেখেছি। তো তোমরা আছো অনেকেই ভিডিও পুরো দেখো না, পুরো কথা না শুনে তোমরা অন্যরকম মিন করে বসে থাকো। আসলে আমি বারবার বলছি যে আমি কোনো প্রফেশনাল দিক থেকে এগুলি
তোমাদের দেখাই না, বুঝেছ? এগুলি আমার ভালো লাগে তাই আমি জমিয়েছি। আমি কতগুলি কয়েন জমিয়েছি, এগুলি তোমাদের দেখাতে আমার খুব ভালো লাগে, তাই তোমাদের দেখাই। তো তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু আমাকে জানিয়ে দেবে। আমি ওয়েটিংয়ে থাকবো তোমাদের কাছ থেকে কমেন্ট পাওয়ার জন্য। তো ঠিক আছে বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।